बंद करने का भी ऐलान किया। सचमुच में पोखरण में हम एक और परीक्षण कर सकते थे, लेकिन जब हमें लगा कि वैज्ञानिक तकाजा पूरा हो गया है तो उस परीक्षण को हमने छोड़ दिया।
সুদীর্ঘ রাজনীতির পাকচক্রেও স্নেহ কোমল দৃঢ়তায় অটল থাকতে পেরেছিলেন যিনি, তিনি অটল বিহারী বাজপেয়ী। একদিকে জ্বালাময়ী ভাষণ দেন, অন্যদিকে তাঁরই কলমে সৃষ্টি হয় মন জুড়ানো কবিতার। রাজনৈতিক অবস্থানের বাইরে গিয়েও বহু মানুষ মাথা ঝোঁকাতেন যার সামনে, তিনি অটল বিহারী বাজপেয়ী। আজ তাঁরই জন্মদিন। উনিশশো চব্বিশ সালের পঁচিশে ডিসেম্বর গোয়ালিয়রে কৃষ্ণ বিহারী বাজপেয়ী ও কৃষ্ণা দেবীর ঘরে জন্ম হয় অটল বিহারী বাজপেয়ীর। গ্রামের স্কুলের শিক্ষক ও কবি ছিলেন বাবা। কবিতার শখ তার সেখান থেকেই। রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর পাশ করে যোগ দেন সমাজসেবার কাজে, সেই শুরু। তারপর উনিশশো ছিয়ানব্বই সালে তেরো দিন, উনিশশো আটানব্বই সালে তেরো মাস এবং উনিশশো নিরানব্বই সাল থেকে টানা পাঁচ বছর এই দেশের প্রধানমন্ত্রীর মসনদে ছিলেন অটল। উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের মধ্যে দিয়ে স্বাধীনতা আন্দোলন তথা রাজনীতিতে হাতেখড়ি হয় শ্রী বাজপেয়ীর। সেই সময় তেইশ দিন গ্রেফতার করে রাখা হয়েছিল তাকে। বহু ওঠাপড়ায় চলতে থাকে তার রাজনীতি রঙিন জীবন। প্রধানমন্ত্রী অটল বিহারীর দূরদর্শিতায় জোরদার হয়ে উঠেছিল ভারতের ব্যবসা বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থা, শিল্প সংস্কৃতি। বাজপেয়ী সরকারের তৈরি গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল ভারতের জাতীয় মহাসড়কের নেটওয়ার্ক, যা এই দেশের বেশিরভাগ শিল্প, কৃষি, সাংস্কৃতিক কেন্দ্রকে সংযুক্ত করেছে। ন্যাশনাল হাইওয়েজ ডেভেলপমেন্ট প্রজেক্ট, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, সর্বশিক্ষা অভিযানের মতো বহু গুরুত্বপূর্ণ প্রকল্পের সূচনা হয়েছিল শ্রী বাজপেয়ীর হাত ধরেই। আজ তার নিরানব্বইতম জন্মদিন। তার জন্মদিনে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, শ্রী বাজপেয়ী সব সময় আমাদের অনুপ্রেরণা হয়ে থাকবেন। এই প্রসঙ্গে উল্লেখ করি, দু হাজার চব্বিশের উনিশে জানুয়ারি একটি ছায়াছবিও মুক্তি পেতে চলেছে অটল বিহারী বাজপেয়ীর স্মরণে। ছবিটির নাম ম্যায় অটল হুঁ। ছবিটি পরিচালনা করেছেন রবি যাদব। রাজনীতির এক অনন্য স্তম্ভ অটল, তার জন্মদিনে রইল আমাদের আন্তরিক শ্রদ্ধার্ঘ্য। শিঞ্জিনী সরকারের report, Indo Bangla Times Business.